হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি নিমকি তৈরি করে দেখাবো, আর দেখতে পারছেন কতটা লেয়ারযুক্ত নিমকি। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এটা বিকেলে চায়ের সাথে বা যে কোনো নাস্তায় এটা কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি এক কাপ পরিমাণে নিয়ে নিয়েছি আটা, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ এক চা চামচের মতো লবণ আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। এখন এটাকে ভালো করে হাতের সাহায্যে ময়ান দিয়ে নিতে হবে, আর তারপর অল্প অল্প পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে আপনারা ডোটা তৈরি করে নেবেন, একবারে পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু ডোটা পারফেক্ট হবে না। তো এভাবে করেই আমি সম্পূর্ণ ডোটা তৈরি করে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য রেস্টে। ততক্ষণে আমি এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল আর তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখন এটাকে গুলিয়ে একটা গোলা তৈরি করে নিতে হবে। এই যে দেখুন, কর্নফ্লাওয়ারের পেস্টটা আমার একদম রেডি। ফিরে আসছি আধা ঘন্টা পর। আধা ঘন্টা পর এই আটাটাকে রেস্টে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ফিরে এসেছি। এখন আবারও দু থেকে তিন মিনিট এটাকে ভালো করে মথে নিতে হবে। তারপর এখান থেকে একটু আটা নিয়ে আমি একটা রুটি তৈরি করে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো বানিয়ে নিতে পারেন, কম বা বেশি করে। এটা কিন্তু মাস জুড়ে সংরক্ষণ করা যায়। তো এরকম করে আমি রেগুলার সাইজের যে রুটিগুলো হয় সেরকম করে বানিয়ে নিয়েছি। আমার যে কটা রুটি হয় সে কটা বানিয়ে নিয়েছি। এখন একটা রুটি এভাবে রেখে এরপর কর্নফ্লাওয়ারের পেস্টটা এভাবে লাগিয়ে দিতে হবে সারা রুটিতে। এরকম করে সারা রুটিতে লাগিয়ে দেওয়ার পরে আমি আরও একটা রুটি এইভাবে দিয়ে দিচ্ছি। তারপর আরও একটু কর্নফ্লাওয়ারের পেস্ট আমি মাখিয়ে নিলাম উপর থেকে। তারপর এভাবে দুপাশ থেকে ভাঁজ দিয়ে নিলাম। তারপরে এই দুপাশ থেকেও ভাঁজ দিয়ে দিতে হবে। দেখতে পেলেন আমি কিভাবে ভাঁজ দিয়ে নিলাম। এখন এটাকে বেলুন দিয়ে হালকা করে বেলে দিতে হবে। আর এই পরোটাটা একটু মোটা করে রাখতে হবে, বেশি পাতলা কিন্তু করা যাবে না। এই যে দেখুন, এইভাবে করে রেখেছি। এখন আমি একটা ছুরির সাহায্যে পাশটা কেটে নিচ্ছি একটু সমান করার জন্য। চার পাশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি।
এখন এভাবে করে কেটে নেবেন। আপনারা সাইজে বড় বা ছোট করে নিতে পারেন বা যে কোনো সাইজেই এই নিমকিটা কেটে নিতে পারবেন। আমি চার কোনা শেপে কাটছি, আপনারা চাইলে তিন কোনা শেপে কেটে নিতে পারতেন বা কুকি কাটার দিয়ে গোল করেও কেটে নিতে পারেন, এতেও কোনো সমস্যা নেই। তো পুরো রুটিটাকেই আমি এভাবে কেটে নিয়েছি আর দেখতেই পারছেন এটা কতটা লেয়ারযুক্ত হয়েছে। এই যে দেখুন, অনেকটা লেয়ার কিন্তু হয়েছে। তো এটা আমার মনে হচ্ছে একটু বড় হবে, মধ্যে থেকে আরও একটা বার কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী কেটে নেবেন। তো চলুন চলে যাই ভাজতে। এটাকে কড়াইতে পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একে একে নিমকিগুলো ছেড়ে দিচ্ছি। এখন এই নিমকিগুলোকে মিডিয়াম টু লো হিটে রেখে মচমচে করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এই নিমকিটা কিন্তু আপনারা মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন, সেজন্য বেশি করে বানিয়ে এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন, যখন ইচ্ছে হলো তখন খেতে পারেন। তো এভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, আমি তুলে নিচ্ছি এগুলো। তো এভাবেই আমি সবগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই যে দেখুন আমার নিমকিগুলো কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আপনাদের আমার আজকের এই সহজ রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল সবার কাছে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন।